চার্চ তো অনেকবার দেখেছি, বাট আজকে মনটা খুশি হয়ে গেল যে চার্চের মধ্যে খ্রিস্টানদের যে বিয়ে সেটা সামনাসামনি আমি দেখিনি, তো আজকে সেটাও দেখতে পেয়ে গেলাম। Hello guys, welcome back to new vlog. So আজকে এরকম জায়গা থেকে vlog টা স্টার্ট করছি, এর কারণ হচ্ছে আমি আর মিষ্টু বেরিয়েছিলাম একটু বাইরে। দেখো ছুটি তো আমি সেরকম পাই না, তোমরা জানোই আমি হোটেলে কাজ করি, আর হোটেল রিসর্টে যারা কাজ করে তারা সেরকম ছুটি পায় না, তোমরা ভালো করেই জানো। তো সেই কারণেই আজকে অনেক দিন পর মিষ্টুকে নিয়ে বাজারে বেরিয়েছিলাম, বাট বাজারে বেরিয়ে আমাদের যে ভাগ্যটা এতটা খারাপ হবে সেটা জানতাম না, কারণ বাজারে বেরোনোর পরেই ফেরার সময় তখন দেখছি বৃষ্টি পড়ছে, ঠিক আছে, আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, যার জন্য যেখানে আমাদের বাস স্ট্যান্ড, সামনেই বাস স্ট্যান্ড, আমরা জানি আমরা বাজারের মধ্যে থেকে ঘুরতে ঘুরতেই গিয়ে বাস স্ট্যান্ডে গিয়ে আমরা নামবো, সেই জায়গায় আমাদেরকে অটো করে অন্য একটা রুট দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে, কারণ তোমরা জানোই আমরা Andaman এ আছি এখন। তো Andaman এ কি হয়, মানে কিছু কিছু জায়গায় আছে যে কাছে থাকলেও, মানে আমি যেরকম বাস স্ট্যান্ডের সামনেই ছিলাম, বাট বাস স্ট্যান্ডের সামনে থেকেও যখন বাস স্ট্যান্ডে যেতে যাই অটো ধরে, তখন আমাকে পিছন দিক দিয়ে ঘুরিয়ে অনেকটা রাস্তা ঘুরিয়ে তারপরে আমাকে নিয়ে যায় বাস স্ট্যান্ডে। তো এরকমভাবেই যেতে হবে, কিছু করার নেই, ঠিক আছে। আর তোমরা এখনও পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও, ঠিক, সাবস্ক্রাইব করাটাও তোমাদের একটা ভালোবাসা, আর এই ভালোবাসার জন্যই আমরা কিন্তু ভিডিও বানাতে আরও আগ্রহী হই। গাইস তোমাদের একটা ভালো ইনফরমেশান দিয়ে দিই, যেটা হচ্ছে গিয়ে তোমরা যদি কোনোদিন Andaman এ এসে থেকো, আসো, তাহলে কি হবে যে দেখো আমাদের মানে অন্য জায়গায় যেরকম 6টা ঋতু একটু হলেও বোঝা যায়, যেরকম গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত, ঠিক আছে। তো এই ঋতুগুলো যেরকম বোঝা যায়, বাট Andaman এ সেটা বোঝা যায় না। Andaman এ দুটোই ওয়েদার প্রপার বোঝা যায়, একটা বর্ষাকাল একটা গরমকাল, এই দুটো ওয়েদারই প্রপার বোঝা যায়, আর বাকি ওয়েদারগুলো বোঝা যায় না। হ্যাঁ, শীতকালের সময় একটুখানি শীত, একটু মানে মোটামুটি শীত লাগে, বাট কখন সেটা হচ্ছে গিয়ে ভোরবেলায়, ভোরবেলার টাইমে ডিসেম্বর, নভেম্বর, ডিসেম্বর থেকে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময় শীত লাগে, মানে ঠান্ডা লাগে না এরকম বলবো না, ঠান্ডা লাগে, বাট সেটা হচ্ছে গিয়ে সকালবেলা ভোরবেলার টাইমটা ঠান্ডা লাগে। আর বাকি তোমার হচ্ছে গিয়ে গরমকাল, সকালবেলা ঠান্ডা লাগে, তারপরে সারা দিন গরম, ঠিক আছে। আবার রাত্রি 10টা 11টার পরে থেকে হালকা হালকা ঠান্ডা চালু হয়। আর গাইজ কেন তোমাদের আমি এই কথাটা বললাম, কারণ হচ্ছে গিয়ে Andaman এ কিছু কিছু জায়গায় রাত্রি 10টা 11টা পর্যন্ত বাস চলে না, 7টা 8টার মধ্যেই বন্ধ হয়ে যায় বাস। তো আমাদের রুমটাও অনেকটা দূরে, তো যার জন্য কি আমাদেরকে তাড়াতাড়ি অটো ধরেই তারপর বাস স্ট্যান্ডে যেতে হচ্ছে। না হলে আমরা যদি বাস মিস করি তাহলে আমাদেরকে সারা রাত বাজারেই থাকতে হবে, এরকম একটা ব্যাপার। যাই হোক, তো সেই জন্য আমরা অটোটা তাড়াতাড়ি করলাম। বৃষ্টিও কমে গেল আমাদের বাস স্ট্যান্ডে আসতে আসতে। চার্চ তো অনেকবার দেখেছি, বাট আজকে মনটা খুশি হয়ে গেল যে চার্চের মধ্যে খ্রিস্টানদের যে বিয়ে সেটা সামনাসামনি আমি দেখিনি, তো আজকে সেটাও দেখতে পেয়ে গেলাম বাস থেকে যেতে যেতেই, খুব ভালো লাগলো।